জামালপুরের সরিষাবাড়ীতে মেহেদী হাসানকে হাত পা বেঁধে মারপিট করার অভিযোগ। গত মঙ্গলবার সন্ধ্যায় হামলার ঘটনা ঘটেছে। হামলায় গুরুতর আহত মেহেদীকে সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও আহত মেহেদী জানান, গত মঙ্গলবার আমিও আমার স্ত্রী সন্তানসহ স্থানীয় পঞ্চপীর বাজারের উদ্দেশ্যে বাড়ি হতে ভ্যানযোগে রওনা করি এবং বাউসি মধ্যপাড়া জনৈক রাঙ্গার দোকানের সামনের রাস্তায় আগে থেকে ওত পেতে থাকা মমিন, মোহাম্মদ ইয়াসিন, কাইনসা সহ নাম না জানা আরও বেশ কয়েকজন পূর্বের শত্রুতার জের ধরে আমার সামনে দাঁড়াইয়া গতিরোধ করে।
আমার মানি ব্যাগে পনেরো হাজার টাকা ছিল, অ্যান্ড্রয়েড ফোন ছিল, সব ছিনতাই করে নিয়ে আমার পায়ে মমিন মমিন এবং তার সাথে তার বাবা ছিল, মা ছিল, চাচা খাই চাচা খাই ছিল, আরো অনেক লোকজন। আমাকে মোহাম্মদ ইয়াসিন ঔষধের দোকান।
বাবার নাম কি? বাবার নাম কি?
হ্যাঁ, মায়ের নাম মা সহ ছিল।
মায়ের নাম?
আমার গলা হচ্ছে
কয়জন ছিল?
অকথ্য ভাষায় গালাগালি করতে থাকলে আমি প্রতিবাদ করলে আমার উপর হামলা করে। মমিনের হাতে থাকা লোহার রড দিয়ে আমার পায়ে আঘাত করে রক্তাক্ত করে। হত্যা করার উদ্দেশ্যে যখন গলা চিপে নিঃশ্বাস বন্ধ করার চেষ্টা করে, আমার স্ত্রী আমাকে বাঁচানোর চেষ্টা করলে তাকে এলো পাথারিভাবে শরীরের বিভিন্ন স্থানে জখম করে। এক পর্যায়ে আমার হাত পা বেঁধে মারপিট করতে থাকে। আমার স্ত্রীর ডাক চিৎকার করায় তার গলায় থাকা স্বর্ণের চেন, হাতের স্বর্ণের আংটি, আমার পকেটে থাকা নগদ পনেরো হাজার টাকা নিয়ে যায়। আশেপাশের লোকজন আসতে থাকলে মারপিট, খুন জখমের হুমকি দিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে।
অনেক দিন সবাই কাকে বাচ্চাটার বাঁচাও, বাচ্চাটার বাঁচাও। কি কি বাচ্চা বাচ্চা আমার কাছে, আমি তো ছাড়তে ছাড়ার পরে আমি ঢুকতেছি একা তখন ওরে কইছি, ওই জন্য বলছি যে আমার বাঁচান, ওর বাঁচান। সবাই কাকে বাঁচাবো বাঁচাবো, আগে বান্ধব বান, ওর বান ছিল,
সে এইভাবে এই কাজটা করছে।
বান ছিল। আমি আসতে ধরছিল, পরে ওরে কে যেন লাইন না ছাড়াই দিতে, পরে আমি রাস্তার মধ্যে এসে বয়ে দাঁড়াই বয়ে বসে পড়ছিলাম। এটুকুই আমরা, তারপরে আমি আর কিছু বলতে পারতেছি না বাচ্চা দুটো নিয়ে।
হামলাকারীরা চলে যাওয়ার পর উপস্থিত লোকজন জখমপ্রাপ্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় এবং আমিও আমার স্ত্রী চিকিৎসা গ্রহণ করি। রাতেই ঘটনার বিস্তারিত বর্ণনা দিয়ে থানায় একটি অভিযোগ দিয়েছি। সরিষাবাড়ী থানার officer in charge O C Rashed Hasan বলেন, অভিযোগ পেয়েছি। আহত মেহেদী ও তার স্ত্রী চিকিৎসা নিয়ে বাড়িতে চলে গেছে। দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তৌকির আহমেদ হাসু, কুমিল্লা ক্রাইম বার্তা।